সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলায় শুরু করলাম মেয়েদের টিফিন বানানো, মানে ব্রেকফাস্ট দিয়ে। তো ওদেরকে আজকে চাউমিন করে দেব। গাছের যে ক্যাপসিকামটা তুলে নিয়ে এসেছিলাম আগের দিন, আমি আনিনি, ওটা তোমার দাদাই নিয়ে এসেছিলো তুলে। তো ওইটা দিয়েই কিন্তু আজকে টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে আর একটু ভাজা মশলা দিয়ে কিন্তু চাউমিনটা করে দিচ্ছি। তো সঙ্গে তো ডিম দিয়েছি, আর সে সেই ডিমগুলো কিন্তু আমার আর কি মুরগিরই, দেশি মুরগির ডিম। তো টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছিল আজকে চাউমিনটার। আমার ছোটো মেয়েটা চাউমিন খেতে ভালোবাসে না, তাও আজকে কিন্তু খেয়েছে আর টিফিনেও নিয়ে গেছে। তো সকালবেলা আমি যখন চাউমিন রেডি করছিলাম তখনও কিন্তু ওরা ঘুমিয়েছিল। আর আমি দেখলাম যে এখন এই যে বেজে গেছে সাড়ে সাতটা, গাড়ি এসে যাবে আজকে কিন্তু একদম মানে সাড়ে সাতটার দিকে গাড়ি আসবে। তো ওই জন্য তাড়াতাড়ি খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি, ভোরবেলায় উঠিয়ে দিয়েছি সাতটার দিকে। তো রেডি হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে, এক্ষুনি গাড়ি আসবে। আর ওরা কিন্তু রেডি হয়ে এই যে বেরিয়েছে। তো দেখো রাস্তায় এসে আমরা দাঁড়িয়ে আছি। আর এটা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সামনের গেটের রাস্তাটা। তো মেয়ে এখানে একটুখানি নাচু করছে, যা করে আর কি। তো দেখো গাড়িওয়ালাও এসে গেছে, ড্রাইভারকে মানে ব্যাগটা দিয়ে আমি এবার বাড়িতে যাচ্ছি। সকালবেলা এই সাড়ে সাতটার সময় কিন্তু ওদের স্কুল শুরু হচ্ছে, মানে ক্লাস শুরু হবে আটটা থেকে। তো ওদের মর্নিং অ্যাসেম্বলি হচ্ছে পৌনে আটটায়, তো সেই জন্যে কিন্তু সাড়ে সাতটার মধ্যে গাড়ি না ছাড়লে দেরি হয়ে যাবে। তো ওরা গেল, এবার আমি ঘরে এসে কাজকর্ম গোছাবো। তো কী রান্না করবো, প্রথমে বাগানে গেলাম আর এই যে কয়েকটা বেগুন নিয়ে এলাম, আর একটু লঙ্কা, কয়েকটা লঙ্কা পেলাম, আর দু চারটে বরবটি পেয়েছি। বরবটি গাছগুলো কিন্তু আবার নতুন করে ফুল আসতে টাইম লাগবে। তো ঘরে এসে কাজকর্ম করছি। আর আমার এখন পড়ানো রয়েছে স্টুডেন্টদের, তো আমি ভাবলাম তার আগে আটটার সময় পড়ানো রয়েছে, তো আমি ত্রিশ মিনিটের মধ্যে ঘরের কাজগুলো কমপ্লিট করে নেব। তো আজকে কিন্তু এই যে দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি, ঘরটাকে ঝাড়ু দিয়ে। তো এর মধ্যে তোমার দাদা আবার এই যে মাছ এসছে, একটু মাছ নিল, কারণ আজকে মাছ ছিল না, কী রান্না করবো বলে ভাবছি।
তো এইমাত্র পড়িয়ে এলাম বন্ধুরা, এখন একটু চা বিস্কুট খাচ্ছি, ভাতটা চড়িয়ে দিয়েছি।
কেন সত্যি কথা বলতে বাড়ির থেকে বেরোতে ইচ্ছে করে না, মানে সংসারের কাজকর্ম করতে করতেই এত ক্লান্ত লাগে, আমার ইচ্ছাই করে না কোথাও বেরোই। আর একা একা তো বেরোতেই ইচ্ছে করে না, যেখানেই যাই তোমার দাদার সঙ্গে লেজুর হয়ে যাই। আমি আর একা একা কোথাও বাইরে বেরোনোর সত্যি কমফোর্ট ফিল করি না, একদম কমফোর্ট ফিল করি না যে একা একা বাইরে যাব, দোকানে যাব, কেনাকাটা করব। যদি আমার কখনো যেতে ইচ্ছে করে তো তোমার দাদার পেছন পেছনে কিন্তু যাই, কারণ আমার একদমই একা একা বেরোনোর অভ্যাসটা নষ্ট হয়ে গেছে। আর এখন সত্যি কথা বলতে দুটো মেয়ে হয়েছে, তো ওদেরকে বাড়িতে রেখে তো কোথাও বেরোতেই ইচ্ছে করে না, মনই চায় না। সেই জন্যেই কিন্তু আরও অভ্যাসটা নষ্ট হয়ে গেছে। এখন ওই তোমার দাদা বলছে বাজারে মাছ আনতে যাও, আমার একদমই ইচ্ছে করছে না। আমি বললাম আমি কিন্তু মাছ আনতে যেতে পারবো না, তুমি ভাবো কী করবো না করবো আমি জানি না, আমি যা রান্না আছে তাই রান্না করবো, এটাই ভাবছিলাম। তো তারপরে হ্যাঁ তোমার দাদা একটু মাছ এসেছিলো পাড়াতে, মাছ নিল। আর কই মাছটা আমার একদম মানে ভালো লাগে না, কেন এই লোকটার কাছ থেকে একদিন মাছ নিয়েছিলাম, তো সেদিন না মাছগুলো একদম পুরো মরে গেছিলো। তো এই মাছগুলো ভালো ফ্রেশ আছে দেখলাম, আর সাড়ে চারশো মতো মাছ নেওয়া হয়েছে।
তিনশো টাকা করে কেজি নিয়েছে, ওই দেড়শো টাকার মতো মাছ নেওয়া হয়েছে, একটু কম দেড়শো টাকা। তো ওই যে গাছে দেখলাম যে লাউয়ের পাতা আছে, লাউয়ের পাতাগুলো দিয়ে আমি কিন্তু আজকে করব হচ্ছে ওই পাতুরি মতো, পাতুরি ঠিক না, ভাপা করব। তো এখানে তো গাছে দেখো লাউ হয়েছে, আমার পাতাগুলো তুলতেও না মায়া হচ্ছে। তো ওই যে বয়স্ক বয়স্ক পাতা দেখে তুলে নিয়ে এসেছি, আর একটু মশলা করে নিচ্ছি সিম্পল, আদা, জিরে, শুকনো লঙ্কা আর একটুখানি আর কি ওটাকে কি বলে ধনে গুঁড়ো দিয়ে একটুখানি মিক্স করে নিয়েছি। আর রান্নাটা চড়িয়ে দিয়েছি ভাতটা, যে জলটা গরম হতে হতে আমি এটা রেডি করে নেবো। প্রচণ্ড তাড়াহুড়োয় রয়েছি, মাছ কাটতে আমার অনেকটা টাইম লেগেছে, আর কই মাছ কাটতে আমার প্রচণ্ড ভয় করে সত্যি কথা বলতে। তো এই দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিড়ে চিড়ে দিয়েছি যাতে সুবিধা হয় আর কি ভেতরে মশলা ঢোকে তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয়ে যায়, সেজন্য কিন্তু বেশি করে চিড়ে দিয়েছি। তো লাউ পাতাগুলো বেশ বড় কিন্তু একটু শক্ত আর কি, বুড়ো পাতা, বুঝতে পেরেছো, বয়স্ক পাতা, কারণ কচি পাতা তুলতে পারছি না, গাছে লাউ রয়েছে, তো সেই জন্যে কিন্তু একটু শক্ত শক্ত ছিল, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লেগেছে, আমার খুব ভালোই লেগেছে খেতে। লবণ আর ঝাল সব কিছু কিন্তু পারফেক্ট ছিল বলে খেতে ভালো লেগেছে। তো একটু শক্ত ছিল পাতা, তবু খেয়ে নিয়েছি। নিজের গাছের পাতা, নিজের গাছের জিনিসের প্রতি একটু অন্যরকম মায়া থাকে, তাই না বলো? তো এরকম করে সুন্দর করে মুড়ে নিয়েছি, মুড়ে নিয়ে আরেকটা পাতা দিয়ে আরেকবার করে মুড়ে, দুইবার করে মুড়ে দিয়েছি যাতে ভেতর থেকে মশলাটা বেরিয়ে না যায়। তো দেখো বড় আরেকটা পাতা দিয়ে আরেকবার করে মুড়ে নিচ্ছি। এরকমভাবে মুড়ে দিলে না তাহলে একটুও আর কি বেরোবে না, তোমরা দেখতে পাবে যে একদম ভাতের মধ্যে সেদ্ধ দেবো, কিন্তু এক মানে একটু মানে মশলাটা ভাতের সঙ্গে কিন্তু আর কি মিশে যাবে না। তো দেখো দুটো দুটো আমি তৈরি করতে পেরেছিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিলো বলে, আর মেয়েদের দুটো কিন্তু আলাদা ভাপা করতে দিয়ে দেবো একটু পরে। তো আগে নিজেদের জন্য দিচ্ছি, কারণ হচ্ছে নাহলে ভাতের মধ্যে দিলে না সেদ্ধ হবে না। তারপরও ভাবছিলাম যে সেদ্ধ হবে কি হবে কি, একটু ভয় ভয় পাচ্ছিলাম। তো তোমার খেতে বসে তোমার দাদা বলছে সত্যি কি সেদ্ধ হয়েছে, কারণ এত তাড়াতাড়ি তুমি করলে কি করে? তা আমি বললাম দেখো আমি মাছটা না অনেকটা চিড়ে চিড়ে দিয়েছি, তারপরেও একটু ভয় ভয় পাচ্ছিলাম যে দেখি যদি সেদ্ধ না হয়। এই যে সাড়ে দশটা বাজতে গেছে, এখন খেতে বসে লোকটাকে যখন কাঁচা মাছ খেতে দিই, সত্যি মনের মধ্যে একটু খচখচ করছিলো জানো তো। তারপর দেখলাম বন্ধুরা সত্যিই না সুন্দর সেদ্ধ হয়েছে, আর খেতে এত দারুণ হয়েছে না কি বলবো। তো লঙ্কা খুব সামান্যই দিয়েছিলাম, কারণ মেয়েরা খেতে পারবে না তা না হলে। তো খিদে পেটে কিন্তু সত্যি খুব ভালো লেগেছিলো। হয়তো ভরা পেটে হলে অত ভালো লাগতো না, মানে দু চার রকম পদ থাকলে ভালো লাগতো না, কিন্তু এই একটা পদে রান্না হয়েছে তো সত্যিই খেতে খুব ভালো লেগেছে। আর দেখবে পরিশ্রম করার পর খেতে বসলে না এমনিতেই ভালো লাগে। তো ওই যে দেখো এখন দু চারটে জামা কাপড় আজকে ধুচ্ছি, বেশি জামা কাপড় আজকে হয়নি, কারণ কালকে অনেক জামা কাপড় ধুয়েছি।
লাউটা কত বড় সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। ওখানে আরও দুটো লাউ পড়েছে। তো চলো জামা কাপড়গুলো দু চারটে জামা কাপড় নেড়ে দিয়ে গেলাম, বেশি না আজকে ছিল না জামা কাপড়। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে কদিন ধরে না, এত এই রোদ্রে আসলে এত মাথা যন্ত্রণা করছে। তো হাঁসেদের খেতে টেতে দিয়ে এসেছি, এখন এগুলো বালতি টালতিগুলো ধোবো।
আমাকে অনেকে বলে তুমি একা একা সারাটা দিন সময় কাটা কাটাও কী করে? আমি বলি আমি একদম একা না, এতগুলো গাছ, এদের সঙ্গে কথা বলা, এদের সঙ্গে মানে ভাব বিনিময় করা, আদান প্রদান করা, কে কেমন আছে, এই যে ওদের সঙ্গে কথা বলি, ওদের সঙ্গে গল্প করি, ওদের সঙ্গে মনের সব দুঃখ শেয়ার করি, আমার সত্যি একা মনে হয় না। আমার মনে এতগুলো গাছের সঙ্গে যদি সবার সঙ্গে যদি পাঁচ সেকেন্ড করেও কথা বলি, অনেক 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 সময় কেটে যায় না তো। ওদের পাশে এসে দাঁড়ালে, ওদের গায়ে একটু হাত বোলালে, ওদের ফলের সঙ্গে একটু মানে হাত বুলিয়ে স্পর্শ করলে সত্যি সময় কেটে যায়। গরমের মধ্যে তোমাদের দাদা গেছিলো একটু ব্যাংকে কাজ ছিল, তো নিয়ে এসছে এই যে আইসক্রিম। আর আজকাল না আমিও বাচ্চাদের মতো করছি, বয়স হয়ে গেল, চল্লিশ হতে গেল, তো আমার দিন দিন না আমি সত্যি বয়স আমার কমছে বলে মনে হচ্ছে। তো আজকাল না আমিও কিন্তু গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। আর আমি বলেছি মেয়েদের সঙ্গে সঙ্গে আমাকেও আইসক্রিম এনে দিতে হবে, এটা কিন্তু আজকে বলিনি, কালকে বলেছিলাম। তো আজকেও তোমার দাদা নিয়ে এসছে, আমি ভেবেছিলাম আজকে আনবে না, কারণ আইসক্রিম খাওয়াটা আমার পক্ষে একদমই উচিত না শরীরটার পক্ষে। তো তোমার দাদাকে বললাম তুমি একটু খাও, অন্যায় কাজ একা করবো খাও, তুমি একটু খাও। তো তোমার দাদা পছন্দ করে না খেতে, আমাকে আমি আমি খেয়ে নিয়েছি, আমার এত কষ্ট হচ্ছিলো বকতে হয় না।
ও তুই তো চাকরিও পেয়ে গেছিস, বকবো কেন?
চাকরি পেয়ে গেল তোমার মেয়ে?
হ্যাঁ, অনেক বড় হয়ে গেল, দেখছো না?
ও ও বড়, ও ও আচ্ছা আচ্ছা, তাই তো, আমি তো ভুল বুঝি, আমি কিচ্ছু বুঝতে পারি না।
এই যে বড় চুল হয়ে গেছে।
কত সুন্দর বড় হয়ে গেছে।
চুল উড়ে যাচ্ছে কেন মা?
চলো ঘুমিয়ে পড়ি সবাই মিলে আমরা। তোমার মেয়ে কিসে চাকরি করে?
চলো। আমার মেয়ে আইপিএস অফিসার,
আরে বাবা, দারুণ ব্যাপার যে, খুব ব্যাপার। চলো।
তাই জন্যই তো একটা হেয়ার স্টাইল করিয়ে আনলাম ওকে।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
চল ঘুমো, আবার ঘুমো।
চলো ঘুমোই। মেয়েদের ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এখন একটু চিড়ে ভাজি করছি, কারণ কি উঠে বলবে কি খাবো কি খাবো, তো ভাবলাম চিড়ে রয়েছে, তো একটু চিড়ে ভাজি করি। তো এই যে রসুন দিয়ে ফোড়ন দিয়ে চিড়ে ভাজি করেছি, দুই মেয়ে খুবই পছন্দের হয়েছে আর কি খেতে, তো ওরা খাবে, তারপর ওদের কিন্তু বই নিয়ে বসাবো। আর আমি এখন যা বাসনপত্র আছে এঁটো বাসনগুলো কিন্তু ধুয়ে নেবো, কারণ দুপুরবেলা আমি এই কাজগুলো আজকাল করি না, কারণ প্রচণ্ড কাহিল লাগে। সকালবেলা ওই পাঁচটার সময় ওঠা অভ্যাস নেই, সাতটার সময় ওঠা অভ্যাস, সেটা যদি এখন পাঁচটার সময় উঠছি তো শরীরে কিন্তু প্রচণ্ড ঘুমের ঘাটতি হয়ে যাচ্ছে। তো ওই জন্য দুপুরবেলা একটা অনেকটা সময় বিশ্রাম নিচ্ছি। আর তার থেকে বড় কথা, এত তাপপ্রবাহ চলছে বন্ধুরা, দুপুরবেলা কাজ না করাই ভালো। দেখলাম যে আমারই সংসার আমারই শরীর, দুটোকেই রাখতে হবে, তো সেই জন্যে সময় অ্যাডজাস্ট করে কাজ করছি। তো এই যে সন্ধ্যা বিকাল বিকাল হয়েছে, পাঁচটার পরে কিন্তু উঠে এখন কাজকর্মে হাত দিয়েছি। তো দেখো মাছগুলো জলটা একটুখানি আমি চেঞ্জ করে দিলাম, তাহলে মাছগুলো কিন্তু গরমে ভালো থাকবে। আর গরমে মাছের মাছের জল না পাল্টে দিলে না ওরা অনেক সময় কী হয় তো অক্সিজেনের অভাবে কিন্তু অনেক সময় মারা যায়। ছাদে যতবারই আসি না আমি লাউ গাছগুলো একটু হাত দিই, লাউ বললাম না যে ওদের সঙ্গে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। তো লাউ খাওয়ার থেকে বড় কথা এই যে ওদের সঙ্গে সময় কাটাই, ধীরে ধীরে দেখছি একটু একটু করে গাছগুলো বড় হচ্ছে, হ্যাঁ সঙ্গে ফল ফুল হচ্ছে, আমার না সত্যি এত ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। ওরা আমার জীবনে অনেকটা অনেকটা জায়গা জুড়ে আছে, আর ওরা আমার এত ভালো বন্ধু যে কি বলবো, ওদের সঙ্গে সময় কাটাতে পারলে আমার সত্যি সমস্ত মনের যন্ত্রণা, ব্যথা, গ্লানি, দুঃখ, কষ্ট সব সত্যি কথা সব চলে যায়। এত সুন্দর একটা চাঁদ উঠেছে না, কি বলবো তোমাদের। তো অনেকটা সময় ছাদে দাঁড়িয়েছিলাম, এলাম, এসে মেয়েদেরকে আরও একটু পড়তে বসালাম, বললাম বই নিয়ে বসো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তোমাদের। তো ওদের খাওয়া হয়ে গেছে, ওরা এখন পড়তে বসেছে। পড়তে বসে আমি চলে এসে রাতে রান্না করব। ভেবেছিলাম পান্তা ভাতা ওটা খেয়েই চালিয়ে দেবো, কিন্তু না, মেয়ে বলছে মা আমাকে সয়াবিন রান্না করে দিচ্ছ না, কয়েকদিন ধরে বলছি। তো রাত্রে ভাবলাম সয়াবিন করি, কারণ সকালে তো সময় হয় না, তারপরে দুপুরবেলা করতেও কষ্ট হয়। তো সন্ধ্যাবেলায় এই দেখলাম এখন মশলা টশলা করে নিয়ে নিজেই কিন্তু সুন্দর করে একটু সয়াবিনটা রান্না করেছি। আজকে সয়াবিনটা সত্যি খেতে ভালো হয়েছিল বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল। এত ভালো সয়াবিন আমি খুব কমই রান্না করেছি, কবে রান্না করেছি লাস্ট আমার মনে নেই। খুব খুব ভালো হয়েছিল স্বাদটা, কারণ কি জানো তো একটু আখের গুড় দিয়েছিলাম মশলার মধ্যে, তো সত্যি খুব ভালো হয়েছিল। তো চলো আজকে সারাদিন খুব খুব মজা কাটলো। কালকে তোমার দাদা এসি নিয়ে আসবে, আরও আরও মজা হবে।